হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের সামনে আজকে এক বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। আমরা যারা প্রবাসে আছি, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, কেউ কথা বলি না, কারোর সাথে দেখা হয় না, ঘরেই থাকি, কাজে যাই, কাজের থেকে আসি, ব্যাস খাওয়া দাওয়া গোসল করা, এই পর্যন্তই আমাদের কাজ। তা আমাদেরও তো বিনোদনের প্রয়োজন আছে, কথা বলার প্রয়োজন আছে। কথা বললে কথা জানা যায়, শেখা যায়, বোঝা যায়। এই যেমন আমি ভিডিও করতেছি, আপনাদের জন্য কথা বলতেছি, আপনারা কমেন্টস করবেন, কথা বলবেন, আপনাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।